জীবন থেকে আরও একটা বছর চলে গেল, দেখতে দেখতে জীবনটাও পার হয়ে যাচ্ছে, সুন্দর সময়গুলোও চলে যাচ্ছে। বলে না, যাই দিন ভালো আসে দিন খারাপ, কিন্তু আল্লাহর কাছে এটা চাই সবসময় যেন আল্লাহ সম্মানের সাথে বাঁচিয়ে রাখেন, সবার ভালোবাসা নিয়ে যেন থাকতে পারি। তো সেদিন ছিল জন্মদিন, এতগুলো সারপ্রাইজ আসছে। প্রথমে আমার চার তারিখ হচ্ছে তোমাদের সন্ধ্যাবেলা একটা সারপ্রাইজ আসে সিনথিয়া আপুর পক্ষ থেকে। Thank you so much Cynthia আপু for the beautiful surprise. Then হচ্ছে তো খুব সুন্দর একটা কেক আপু পাঠিয়েছে আমার জন্য। ভালো লাগে ছোটো ছোটো সারপ্রাইজগুলো পেতে, আমার খুবই ভালো লাগে, মনটা অনেক বড় হয়ে যায়। এরপর আমার সবচেয়ে পছন্দের বোন কেকের মধ্যে, যাকে একদম চিটংয়ের বেস্ট কেকের কুইন বলা হয় কেক মেকার হিসেবে, সবাই চিনো। সো রাফিয়া হচ্ছে রনিকে দিয়ে আমাকে সারপ্রাইজ পাঠায়। যেহেতু আমি কখনোই বলি না কাউকে তারমিন আপু একটু কেক পাঠাতে চাচ্ছি, এটা পাঠাতে চাচ্ছি, আমি বলি না পাঠাইও না, জাস্ট আমাকে ভালোবাসা দিবে এটাই না, আর আমার জন্য একটু দোয়া করবা। তারপর রাফিয়ার সেদিন অনেক অর্ডার ছিল, তারপরে জোর করে বলছিল না আপু আমি একটু কাপ কেক করছি আপনার জন্য, আপনি এটা রিসিভ করবেন। সো এই তো সেদিন চলে গেল জন্মদিন। যাই হোক, এই ছিল তাহিনাপুর জন্মদিনের দিন, আমরা বের হয়েছিলাম একটু।
তোমার ওদিকে নিয়ে যাও, টর্চ লাইট ওইদিকে নিয়ে যাও। সেই বেরোচ্ছি বাসা থেকে পাঁচটা বাজে, আর এখন কয়টা বাজে? এখন নয়টা, বরাবর নয়টা বাজে আমরা বেরোচ্ছি। চিন্তা করো আমাদের প্ল্যান কখন কি হয়েছে আল্লাহ জানে। আমাদের
হঠাৎ প্ল্যান হলো যে বের হবো বের হবো, সেই চারটা থেকে বের হবো, কিন্তু হঠাৎ করে প্ল্যান হলো আজকে ডিনারটা আমরা বাহিরে করব। চলে গেলাম ফুড জাংশনে, বারকোডে, সবারই পছন্দ, আমার তো সবচেয়ে পছন্দের একটা জায়গা বারকোড। ম্যাক্সিমাম টাইম আমরা বারকোডে বসে আড্ডা দেই, তারপরে খেতে যাই ভাই বোনরা মিলেও। দেন এই তো চলে আসলাম। তখনও ফ্রাইডে ছিল, that's why অনেক মানুষ ছিল, অনেক মানুষের রাশ ছিল। তারপর ঢুকেই দেখলাম যে অনেক মানুষ, সবাই খাওয়া দাওয়া করছিল। পরে বাহিরে বসার অনেক প্ল্যান করেছিলাম কিন্তু হয় নাই, পরে ভিতরে ঢুকে গেলাম। ঢুকেই যে আমাকে একটু দেখতে পাচ্ছ, একটু ভিডিও ক্যাপচার করছিলাম। এরপর শারমিন ছিল, তাহিন আপু ছিল, ওদেরকে একটু ক্যাপচার নিচ্ছিলাম। তো একটু মজা টজা করতেছি আমরা এই দিক দিয়ে। তারপরে ফুড অর্ডার করা হয়েছে, ফুডে আসছে হচ্ছে তোমাদের রাইস ছিল, তারপরে হচ্ছে তোমাদের একটা স্টেক ছিল, তারপরে হচ্ছে ভেজিটেবল ছিল। এই তো খেতে বসে গেলাম। সেদিন এমন অবস্থা বললাম না, উইথাউট এনি প্ল্যান কিন্তু বের হয়েছি। সেই চারটা থেকে তাহিন আপু বেরোতে বলছিল, পরে অনেক ইয়া করে বের হয়েছি। আমার এত খাওয়া দাওয়াকে দেখে আবার কেউ বললো না যে তারমিন আপু এত খায় কেন, এত স্লিম। আসলে এরকম কিছুই না, আমাকে যতটা দেখো এই যে জাস্ট স্পিড বাড়িয়ে দিয়েছি এতটুকু আমি খাই, খাওয়ার মধ্যে আমি খুবই কন্ট্রোল করি। তো এই তো সেদিন যেটা হয়েছিল, বিকেলে কিছু না খেয়ে বেরোইছি, that's why হচ্ছে চিন্তা করলাম যেহেতু ডিনার টাইম হয়ে গেছে সেজন্য আমরা এবং হচ্ছে সবাই মিলে হচ্ছে খেতে বসে গেলাম। বসে একটু মজা করছিলাম, খাচ্ছিলাম। খাবারটা অ্যাভারেজ ছিল, এত বেশি ভালো লাগে নাই। আমাদের তিন বোনেরই সবসময় দেখো আমরা বাহিরে যাই, খেতে যাই, প্রত্যেকটা রেস্টুরেন্টে হচ্ছে আমরা সেই জিনিসটা মানে খেতে ভালোবাসি বা হচ্ছে ট্রাই করতে ভালোবাসি। তো যাই হোক, অল্প যতটুকু খেয়েছি আলহামদুলিল্লাহ। এরপরে হচ্ছে বারকোটে গেলাম, আর চা না খেলে তো হয় না। তারপর ওদের চাটা তো এত মজা, যারা যাও তারা জানো বারকোটে চায়ের কতটা সুনাম আছে। সো একটা চা অর্ডার করলাম। দেন সবচেয়ে ভালো লাগে ওদের চায়ের যে কাপের প্যাকেজিংটা, এটা আমার খুব পছন্দ। এরপর চা খাচ্ছিলাম, আমরা একটু আড্ডা দিচ্ছিলাম, সবাই মিলে হাসাহাসি করছিলাম। কী নিয়ে জানি হাসাহাসি করছিলাম জানি না, আমি এত হাসতেছি কেন। আর অনেক দিন পর আমি আসলে বাসা থেকে বের হয়েছি, কারণ সব কিছু মিলিয়ে কেন জানি ভালো লাগছিল না। তো সাডেন প্ল্যানে কিন্তু বের হয়েছি যে একটু যাই গিয়ে ঘুরে আসি, ভালো লাগবে। বাহিরে গেলে একটা রিফ্রেশ লাগে। আর আমি এত হাসতেছি কেন আমি নিজেও জানি না। আর মোবাইলটা যে আমি ওভাবেই রাখছি সেট করে, সেটাও খেয়াল করিনি, পরে খেয়াল করছি যে মোবাইলের সেট আপটা এত ডাউন হয়ে গেছে, আমার মাথার উপর দিয়ে দেখা যাচ্ছে। এদিক দিয়ে তাহিন আপু হাসতে হাসতে গড়াই পড়তেছে আমার গায়ের উপরে, বাট টপিকটা কি সেটা ভুলে গেছি। তারপরে ভালো লাগছিল যতক্ষণ সময় বাহিরে ছিলাম, আলহামদুলিল্লাহ ভালো একটা দিন গেছে। দেন হচ্ছে চাটা শেষ করার জন্য তখনও মিনিমাম হচ্ছে তোমাদের রাতের অলরেডি কয়টা বাজে, সাড়ে এগারোটা বারোটা বেজে গেছে মনে হয়। তখনই কিন্তু দেখলাম যে মানুষ আসতেছিল। এরপর বাহিরে গিয়ে এই জায়গাটাতে আমার অনেক ছবি দেখো তোমরা, আমি সবসময় ছবি তুলতে পছন্দ করি, এই জায়গাটাতে ভালো লাগে। তারপর এখানে হচ্ছে তোমাদের ছবি তুললাম, ভিডিওস করলাম কিছু। এরপর এদিক দিয়ে আমার কাজিনের ফ্রেন্ডের মেয়েদের সাথে মিট হলো, এই দুইটাকে নিয়ে একটু ছবি টবি ভিডিওস নিচ্ছিলাম। মাশাল্লাহ মাশাল্লাহ এত কিউট দোনোটাই, আর এত ফ্রেন্ডলি যে একদম অল্পতে না মিশে গেছে। তো আমি এদিকে ভিডিও করছিলাম। তো এরপরে এই তো চলে আসলাম। That's it for today. Thanks for watching everyone. আল্লাহ হাফেজ।